নির্বাচন এলেই প্রতিটি সংসদীয় এলাকায় বদলে যায় চেনা দৃশ্যপট। রাস্তার মোড়ে মোড়ে, হাটের পাশে, বাজারের অলিগলিতে গড়ে ওঠে ছোট ছোট নির্বাচনী অফিস। এই অফিসগুলো কেবল রাজনৈতিক প্রচারণার কেন্দ্র নয়, এগুলো হয়ে ওঠে অস্থায়ী জনসমাগমের স্থান। দলীয় নেতাকর্মী, সমর্থক ও সাধারণ ভোটারের আসা যাওয়ায় মুখর থাকে এই এলাকাগুলো। আর এই ভিড়কে ঘিরেই ধীরে ধীরে জন্ম নেয় এক নীরব অর্থনীতি।
এক কোণে চায়ের কেটলি বসে, অন্য পাশে ঝালমুড়ি, চানাচুর, পানবিড়ির দোকান। কেউ ভ্যান গাড়িতে করে সিগারেট বিক্রি করেন। দেখতে ছোট ছোট লেনদেন, কিন্তু সারাদিনে জমে ওঠে উল্লেখযোগ্য আয়। অনেকের জন্য এই সময়টাই বছরের সবচেয়ে ভালো রোজগারের সুযোগ। যারা সারা বছর কাজ পান না, তারাও নির্বাচনের এই কয়েকদিনে কাজের সন্ধান পান। কেউ বা চা বানান, কেউ অফিস পাহারা দেন, কেউ পোস্টার লাগান কিংবা মাইক সেট করেন। গ্রামের অনেক নারী এই সময় ঘরে বসেই আয়ের সুযোগ পান। মুড়ি ভাজা, ঝালমুড়ি, নাস্তা বানিয়ে পাঠিয়ে দেন পাশের নির্বাচনী অফিসে। এই অস্থায়ী চাহিদা স্থানীয় বাজারে নগদ অর্থের প্রবাহ বাড়িয়ে তোলে। ভোটের আগের দিন পর্যন্ত এই ব্যস্ততা চলতেই থাকে। রাত বাড়লেও আলো জ্বলে অফিসগুলোতে, চায়ের কাপে ধোঁয়া ওঠে, আলোচনা চলে, রাজনীতি আর জীবিকার গল্প পাশাপাশি এগোয়। ভোট শেষ হলে একে একে সব অফিস উঠে যায়, চায়ের কেটলি নামানো হয়, ভ্যান গাড়ি ফিরে যায় নিজের পথে। কিন্তু এই কয়েকদিনের আয় অনেকের সংসারে রেখে যায় স্বস্তির নিঃশ্বাস। এই বিকিকিনি কোনো হিসাবের খাতায় লেখা থাকে না, কিন্তু বাস্তবে এটি হলো নির্বাচন কেন্দ্রিক এক অনানুষ্ঠানিক অর্থনীতি, যা সাময়িক হলেও বহু মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
নির্বাচন আসে, নির্বাচন যায়, কিন্তু এই নীরব অর্থনীতি প্রমাণ করে ভোটের রাজনীতির পেছনেও চলে জীবনের লড়াই।